আসসালামু আলাইকুম। কনকনে শীতে গরম অফার, দুই হাজার পনেরো মডেলের এলিয়ন কয় টাকা দিলে খুশি আপনারা বলেন? আমার মনে হয় ইতিহাসের সেরা দামে আজকে দুই হাজার পনেরো মডেলের টয়োটা এলিয়ন গাড়ি দিতে পারবো আপনাদেরকে। বারোর মডেল গাড়ি মানুষ যেই দাম চায় সেই দামে আপনাদেরকে দিতে পারবো পনেরো মডেলের এলিয়ন। সবাই একটু ওয়েট করেন, আজকের লাইভটা পুরোপুরি দেখেন, মাথা নষ্ট দামে সব গাড়ি পাবেন। <laughs> দিয়ে দিছি, <laughs> দেখছেন গাড়ির একটু দেখেন, আমার একটু দর পড়ে গেল ভাই।
ওকে ভাই, ওকে ভাই, ভাই ভাই এই অবস্থা কি আপনার?
আরে ভাই, আরে দূর, সব তো দেখেন না, যে দামে গাড়ি দিছেন মাথা ঘুরে পড়ে গেছি।
ওকে ভাই,
এই এই পুরো পেশায় গোছায় গেলাম তো ভাই।
আপনি আসলেন কোন সময় ভাই?
ওকে দেখেন টয়োটা এলিয়ন দুই হাজার পনেরো মডেলের গাড়ি, তেইশ লাখ প্লাস বাজেটে জ্যাট শিকদার কার সেন্টারে, একদম টাইট গাড়ি, অনেক সুন্দর গাড়ি। জাহিদ ভাই খুশি হয়ে গেলাম ভাই, পনেরোর মডেলের গাড়ি তেইশ লক্ষ প্লাস বাজেটে।
ভাইয়া? জি ভাইয়া, জি।
আমার মনে হয় আমি এর আগে ভিডিও করি নাই, এই প্রথম।
হ্যাঁ, এবার একুশ ভাইয়া, কিন্তু একুশে রেজিস্ট্রেশন।
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, গাড়ির দাম মাত্র তেইশ লক্ষ, একটু বেশি।
জি, একটু বেশি, চব্বিশের নিচে।
আচ্ছা এদিকে আসেন, এইখানে আছে আপনার হুন্ডা ভেজেল, পনেরোশো সিসির জিপ, জাপানি জিপ, এটার দামও হবে আজকে অনেক কম, পনেরো লাখ টাকার একটু বেশি, পনেরো লক্ষ টাকার একটু বেশিতে হুন্ডা ভেজেল।
জি,
আরো চমক আছে, এদিকে আসেন, এখানে আছে আপনার আরো একটা জিপ এমজি। এই এমজি দেখানোর আগে, প্রাইস বলার আগে আমাকেও বলতে হয়, ও এমজি, ও মাই গড, মাত্র বাইশ লক্ষ টাকা বাজেট থাকলে আপনি পাবেন, বাইশের নিচেই দিবেন, বাইশ লাখ নিচে এমজি টান দেন।
বাইশের নিচে দিয়ে দেবো হাসান ভাই, আজকে বাইশের নিচে দিয়ে দেবো।
ওকে দেখেন কি সুন্দর একটা জিপ, পনেরোশো সিসির আরো একটা চমৎকার জিপ, এটা পাবেন অনলি বাইশ লক্ষ টাকার নিচে, একুশ লাখ প্লাস।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জাহিদ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগতেছে আপনারে,
কিন্তু আপনি আসলেন কোন সময়? আপনার এসে কাপড় চোপড় পরে পেঁচাই পড়লেন, এটা তো খেয়াল করেন না।
মানে আপনি আমারে দেখেন নাই।
না,
ওকে জাহিদ ভাইকে আজকে খুব হ্যান্ডসাম লাগতেছে, thank you so much.
thank you so much.
Zahid ভাই ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর শেরেবাংলা কৃষ্ণের চার নম্বর গেটের বিপরীত পাশে, মিরপুর শপিং সেন্টার ঠিক পিছনে বিল্ডিং, যে শিকদার কার সেন্টার।
আচ্ছা সকাল সকাল আজকে যারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন আপনাদের জন্য বিশেষ খবর হচ্ছে, পনেরো মডেলের টয়োটা এলিয়ন, একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি, তেইশ লক্ষ প্লাস বাজেট, মানে চব্বিশ লাখ টাকার নিচে আপনি টয়োটা এলিয়ন পাবেন।
জি জি
তাও গাড়িটা দেখেন না কি সুন্দর, টাইট পোক্তর টানা বডির গাড়ি।
জি, সামনে পিছনে প্রতিটা গ্লাস থেকে এ টু জেড সব অরিজিনাল
ওকে সো দ্রুত লাইভটা শেয়ার দেন, লাইক দেন। আশা করছি আজকের লাইভেই এলিয়ন হবে আপনার।
ইনশাআল্লাহ।
ছত্রিশ সিরিয়াল, মানে রেজিস্ট্রেশন সালটা হচ্ছে দুই হাজার একুশ, গাড়ির গ্লাস লাইট অরিজিনাল আছে।
জি, একুশ। জি, অরিজিনাল, সব অরিজিনাল।
এই গাড়ি এই দামে আমার মনে হয় এর আগে আপনারা কোথাও দেখেন নাই। রিকোয়েস্ট করবো একটা লাইক একটা শেয়ার দিয়ে, খয়রাতির মতো খয়রাতির মতো প্রত্যেকটা লাইভে খালি লাইক কমেন্ট শেয়ার চাই, আমার নিজেরই শরম করে ভাই।
সবাইকে দেখার জন্য সুযোগ করে দেওয়া না।
আপনারা একটু নিজের থেকে দিয়ে দিয়েন, কারণ আপনাদের যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, দেখেন না এই গাড়িটা কত সুন্দর, মাত্র তেইশ লাখ প্লাস বাজেটে পনেরো মডেল, তেরো না চোদ্দ না বারো না, পনেরো মডেলের গাড়ি পাবেন।
জি ভাই,
এবং এই গাড়িটা আপনারা টেস্টে গেলে আমার মনে হয় ফেরত আসার পরে বলবেন খালি জাহিদ ভাই এই নেন টাকা, গাড়ি দেন।
জি,
ভাইয়া এগুলা কি অরিজিনাল গাড়ির সাথে রেনশেড?
অরিজিনাল, অরিজিনাল গাড়ি এবং মারা হয় না এখন পর্যন্ত, কোনো রিপিট মারে
দেন না, একটা রিপিটও মারে নাই এখন পর্যন্ত, এবং পুরা এই রেনশেডটাও আছে এখন অরিজিনাল।
জি
আর যারা একটু কোয়ালিটি গাড়ি চান তাদেরকে বলবো আজকে এই গাড়িটা দেখেন, দুই হাজার তেরোর model, coffee colour, wooden black, এবং এই গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি, কখনো কোনোদিন রেন্টে চলে নাই বা কেউ ধার নিয়েও এক ঘন্টার জন্য চালায় নাই, একদম নিজের গাড়ি নিজে ড্রাইভ করছে।
জি না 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 না, এই ধরনের গাড়ি না ভাইয়া। জি
গাড়িটা অনেক ভালো, অনেক ভালো, শুধু ভালো না, অনেক ভালো কন্ডিশনে আছে।
এই পান্নু এটা খুলো, এটা খুলো, এটা ইঞ্জিন রুমটা দেখাই দাও।
ইঞ্জিন ইঞ্জিন রুমটা একটু দেখা দেন। মডেল পনেরো, গাড়ির দাম চব্বিশ লাখ টাকার নিচে, তেইশ লাখ প্লাস। জেট শিকদার কার সেন্টারের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। জাহিদ ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনবেন, ফার্স্ট পার্টি গাড়ি পাবেন, অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি পাবেন।
জি জি ইনশাল্লাহ।
ওকে, সো গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখা দিচ্ছি। আর যাদের ভেজেল লাগবে, আজকে কিন্তু পনেরো লাখ টাকার থেকে একটু বেশি বাজেট থাকলে আপনি এই পনেরোশো সিসির হুন্ডা ভেজেল জিপ গাড়িটাও পাবেন।
পনেরো লক্ষ বিশ হাজার টাকা বলেই দেন, পনেরো বিশে ভেজাল, বাংলাদেশের ইতিহাস দাম।
পনেরো বিশ, ওকে, পনেরো লক্ষ বিশ হাজার টাকা আপনি এই ভেজেল গাড়িটাও পাবেন।
জি জি
এবার আসেন এলিয়নটা দেখাই। এলিয়ন গাড়ির এখনো পর্যন্ত আপনার হিট প্রুফটা অরিজিনাল লাগানো আছে। আফটার মার্কেট মানে বারোশো টাকার হিট প্রুফ না, অরিজিনাল গাড়ি।
জি ভাইয়া
এবং এই গাড়িতে আপনার হেডলাইট গুলো আপনি অরিজিনাল পাবেন, ব্যাকলাইট গুলো অরিজিনাল পাবেন, সবকিছুই অরিজিনাল, টানা বডির গাড়ি।
জি জি
এবং এই যে মার্সেল দেখেন, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
জি না
এবং এই গাড়িটা আবার এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
জি এলপিজি করা।
যারা আপনার মাইলেজ নিয়ে টেনশন করেন, কয় লিটার তেলে কয় কিলো যায়, এটা আপনার এলপিজি করাই আছে, এদিক দিয়েও সুবিধা। সো আমার মনে হয় ওভারঅল যদি বিচার করি, এই গাড়িটা তেইশ লক্ষ আশি হাজার বোধহয় দাম, নাকি তেইশ লক্ষ ফিক্সড প্রাইস, তেইশ লাখ আশি।
জি জি তেইশ লক্ষ আশি হাজার টাকা ফিক্স ফিক্সড প্রাইস হাসান ভাই।
টায়ারগুলা পাবেন আপনার নতুনের মতো, দেখেন টায়ার চলবে মিনিমাম অন্তত এক থেকে দেড় বছর। সো কাগজপত্র আপ টু ডেট থাকবে। টয়োটা এলিয়ন যদি কেউ নিতে চান এখনই ফোন করেন, দেরি করলে মিস করবেন, কারণ এই গাড়িটা কিন্তু আপনার পার্সোনাল ইউজ হয়েছে। গাড়িটা অনেক দামেও কম, মানেও ভালো, দামেও কমে পাবেন এবং মানেও ভালো পাবেন। এটা কিন্তু আপনার স্টিয়ারিংও উডেন আছে, দেখছেন। মডেল পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি।
একুশ
সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকের লাইভে চমকের পর চমক থাকবে, একটার পর এক একটা।
রেজিস্ট্রেশন লেখা
যত গাড়ি দেখবেন গাড়িও পছন্দ হবে এবং দামও পছন্দ হবে। জাহিদ ভাই, এরপরে আমরা এমজিটা দেখাই।
জি এমজিটা ভাইয়া।
যারা চাচ্ছেন একটা জিপ কিনবেন বাইশ লাখ টাকার নিচে, তাদের জন্য এমজি।
জি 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 উনিশ মডেল, আপনার বিশে রেজিস্ট্রেশন,
মডেল কত এটা? উনিশ, মডেল উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, সিসি পনেরোশো, পনেরোশো টার্বো মনে হয়।
বিশ। জি ভাইয়া জি সিসি পনেরোশো। জি
সো এই গাড়িটা পাবেন আজকে একুশ লাখ প্লাস বাজেটে।
জি
এবং এই গাড়ির রিম বলেন, টায়ার বলেন, সবকিছুই আছে ফ্রেশ।
জি ভাইয়া
এদিকে আসেন, একটু দেখাই দেই। গাড়িটা চালায় মজা পাবেন, পনেরোশো সিসি তো আয়কর কম।
জি জি
আর টেস্ট ড্রাইভ দিয়ে তারপর পরীক্ষা নিরীক্ষা করে চেক টেক করে তারপরে নিতে পারবেন, সুযোগ আছে।
জি ভাইয়া
এবং জাহিদ ভাই শোরুমের প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার অনেক যাচাই বাছাই করে কিনা, ফার্স্ট পার্টির গাড়ি।
ফার্স্ট পার্টি ভাইয়া। জি
সো এমজিটা যদি কেউ নিতে চান এটাও নিতে পারেন, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন, বডিতে সেন্সর আছে। ভাই এটা খুলবো কোন জায়গা দিয়ে এখন তো?
আরে খুলে দেন।
এই যে এখানে হলো জায়গা, দেখছেন? এই যে দেখেন পিছনে কত জায়গা, অরিজিনাল তেলের গাড়ি।
জি,
এটাও কিন্তু আপনার গ্যাস টেস্ট কিছু হয় নাই, অরিজিনাল তেলে চালিত গাড়ি।
জি
এখানে আবার টনিও কভার আছে, উপরে আপনি অনেক কিছু রাখতে পারবেন। পনেরোশো সিসির মধ্যে যাদের একটা তেলের জিপ দরকার, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, গাড়ির দাম মাত্র,
জি উনিশের মডেল হাসান ভাই আরেকটু বলে দিই, উনিশের মডেলের গাড়ি কিন্তু লোন হয়, ব্যাংক লোন করে নিতে পারবেন চাই।
আচ্ছা আচ্ছা তাই ও ব্যাংক লোনও করে নেওয়া যাবে, দারুন।
জি, এটার মধ্যে লোন হবে। জি, এটা ব্যাংক লোন করতে পারবেন।
এটা হচ্ছে জেড শিকদারের জেড এস, জেড তে জেড শিকদার।
জি জি
ওকে জাহিদ ভাই, তাহলে গাড়ির দাম কত?
এটার দাম হচ্ছে একুশ লক্ষ আশি হাজার টাকা হাসান ভাই, আশি হাজার টাকা।
একুশ লাখ আশি হাজার টাকা।
জি, এটা চাইলে লোন ফ্যাসিলিটি নিতে পারবেন, লঙ্কা বাংলা বা ফাইন্যান্স কোম্পানি থেকে লোন করে দেওয়া যাবে।
ওকে, একুশ লাখ আশি হাজার টাকায় এমজি লোন করে দেওয়া যাবে।
জি জি জি
এবার আসেন হুন্ডা ভেজেল একটা গাড়ি আছে, যাদের বাজেট পনেরো লাখ টাকার আশেপাশে একটা জিপ কেনার জন্য, আবার জাপানি গাড়ি লাগবে।
জি জি জি
এটা হুন্ডা ভেজেল, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, মডেল চোদ্দ, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়াল, এবং আপনার ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
জি জি আঠারোতে রেজিস্ট্রেশন, জি জি জি
পনেরো লক্ষ বিশ হাজার টাকা মাত্র আজকে এই গাড়িটা নিতে পারবেন।
জি জি
আর আমরা কিন্তু মিরপুরে আছি, মিরপুর শপিং সেন্টারটা আমাদের ঠিক পিছনে, এই যে মিরপুর শপিং সেন্টারের পিছন সাইডে হচ্ছে আপনার জেট শিকদার কার সেন্টার।
জি
আসেন, এই গাড়িতে কিন্তু আপনি ট্রিপটনিক গিয়ারের সুবিধা পাবেন, এই যে প্যাডেল শিফটার, আবার আছে আপনার ক্রুজ কন্ট্রোল, দেখছেন? সো এই গাড়িটা পনেরো লক্ষ বিশ হাজার টাকা হলে এই লাইভ দেখে আসলে আপনি নিতে পারবেন।
জি জি
আমাদের লাইভের রেফারেন্স দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে।
জি
সো পনেরোশো সিসির গাড়ি হুন্ডা ভেজেল, চোদ্দ মডেল, দাম মাত্র পনেরো লক্ষ বিশ, পনেরো লক্ষ বিশ।
বিশ হাজার টাকা।
এরপরে আমাদের কাছে একটা লোনের গাড়ি আছে।
একটা লোনের গাড়ি আছে, লোনের প্রিমিয়াম দুই হাজার উনিশ মডেল, লোন করা হাসান ভাই। হ্যাঁ জি, তেইশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা লোন করা আছে, মডেল দুই হাজার ষোলো না সতেরো কি উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, emergency brake, idle stop, projection light, body sensor সব আছে।
এটা উনিশ মডেল হাসান ভাই, উনিশ মডেল, উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশ। জি, সব কিছু আছে। জি
মডেল দুই হাজার উনিশ, ডাউন পেমেন্ট কত দিতে হবে?
জি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে হাসান ভাই গাড়িটা এখন নিতে পারবে। আর কিছু ব্যাংক, জি, আর প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, কিন্তু এই গাড়িটা সবাইকে দেওয়া যাবে না, ঢাকা সিটিতে মধ্যে থাকতে হবে, স্থায়ী নাগরিক হতে হবে ঢাকা সিটির, যেহেতু লোন করা আছে।
সতেরো লাখ পঞ্চাশ। ঢাকা সিটির স্থায়ী যদি কেউ হন তাহলে জাহিদ ভাই এই গাড়িটা দিতে পারবে।
জি, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে এখনই নিতে পারবেন ডাউন পেমেন্ট।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটা এখনই নিয়ে যেতে পারবেন।
জি, দুই হাজার উনিশ মডেল।
এই যে আমার পাশ দিয়ে যে এলিয়নটা যাচ্ছে এটাও নিউ শেপ এবং এটাও নিউ শেপ, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, সিলভার কালার গাড়ি।
জি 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 জি
এই যে দেখেন, এটাতে কিন্তু আপনার আইডল স্টপ সুবিধা পাবেন এবং আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, ভিতরটাও অনেক সুন্দর।
জি তেইশে রেজিস্ট্রেশন,
মডেল উনিশ, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিয়ে যেতে পারবেন এখনই।
এখনই নিতে পারবেন। এখন একটা প্রিমিয়াম গাড়ি নিতে গেলে চল্লিশ লক্ষ টাকার উপরে প্রাইস লাগে, উনিশ মডেলের গাড়ি কিনতে হবে।
যারা লোন করা আছে এমন গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই প্রিমিওটা।
জি, এই গাড়িটা। জি
ওকে, তো এই যে পাশে আর একটা প্রিমিও যাচ্ছে, এটাও নিউ শেপ, দেখছেন? ওকে, তারপরে আমরা মোটামুটি আজকে চারটা গাড়ি দেখাইলাম।
জি
এছাড়াও ভাইয়ের কাছে আরো কিছু গাড়ি আছে, হালকা পাতলা একটু দেখাই দেই।
একটু দেখাই দিই। জি ভাই, জি জি, এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো হাসান ভাই।
এখানে একটা নিশান ব্লুবার্ড আছে, একদম সস্তায় এগারো লাখ এগারো লাখ চল্লিশ হাজার টাকায়
প্রতিটা গ্লাস অরিজিনাল, দুই হাজার সাত মডেল।
পনেরোশো সিসির ব্লুবার্ড, দুই হাজার সাতের মডেল, সিসি পনেরোশো, এটা আবার এলপিজি করা আছে দেখছেন।
জি জি, আটের রেজিস্ট্রেশন। এই ভিতরটা একটু দেখাই দেন, সুপার ফ্রেশ। জি, এলপিজি করা আছে। জি,
এই গাড়িটা মাত্র এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। জি,
হুন্ডা ভেজেল, এটা কোনটা যেন বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা অ্যাভেলেবল আছে।
এটা সোল্ড আউট ভাইয়া, এটা হাইব্রিডটা। জি
এই গাড়িটা হচ্ছে অকটেন দিবেন, মডেল কত?
জি ভাইয়া, এটা মডেল হলো চোদ্দ, ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো,
জি, উনিশ লক্ষ জি, সিসি পনেরোশো, উনিশ লক্ষ আশি হাজার টাকা দিয়ে দেবো।
উনিশ লাখ আশিতে তেলের গাড়ি, অকটেন দিবেন, নন হাইব্রিড, উনিশ লাখ আশি, ইতিহাসের সেরা রেট।
জি, তেলের গাড়ি, উনিশ লাখ আশি। জি
আর এই পাশে আছে আপনার একটা ব্রোঞ্জ কালারের এলিয়ন, এই কালারের এলিয়ন মার্কেটে খুব কম।
জি,
মডেল হচ্ছে দুই হাজার ষোলো, আঠারোতে রেজিস্ট্রেশন, ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, জি প্লাস সিট পাওয়ার সহ।
এটা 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 জি প্লাস, ষোলো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া। জি জি, এটা এটার অপশন শিট ছিল ফাইভ হাসান ভাই। এটা গত সপ্তাহে একজনের সাথে কথা হয়ে গেছিল, ওরা উনি আসলে একটু দেরি করার কারণে আসলে অনেক কাস্টমার এটা ক্যান্সেল করে ফেলেছে।
আচ্ছা, অনেককেই ক্যান্সেল করে দিছেন।
জি জি জি,
যদি কেউ নিতে চান আনকমন কালার, ব্রোঞ্জ কালারের জি প্লাস এডিশনের এলিয়ন,
জি প্লাস এবং অপশন গ্রেড ছিল ফাইভ, মাত্র ছয় হাজার সাতশো কিলোতে এই গাড়িটা ইনপুট হয়েছে, অপশন শিট সহ আছে গাড়ি।
ফাইভ পয়েন্টের গাড়ি ছিল। আচ্ছা, জাপান থেকে আসছিল ছয় হাজার চইলা, আঠারোতে রেজিস্ট্রেশন, কত দাম?
জি, ছয় হাজার সাতশো। জি, এটার দাম দিচ্ছি একত্রিশ লক্ষ বিশ হাজার টাকা হাসান ভাই,
একত্রিশ লক্ষ বিশ হাজার, গাড়ি একদম টনটনা, আইসা দেখেন পছন্দ হবে, গ্যারান্টি দিলাম।
একদম টনটনা, আপনি জি পছন্দ হবে। জি
তো আজকে লাইভ আর দীর্ঘায়িত করবো না। এখানে আপনার এলিয়ন দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, এই গাড়িটা আমরা আজকে মাত্র তেইশ লক্ষ আশি হাজার টাকা দাম দিলাম।
জি, আশি হাজার টাকায়। জি,
গাড়িতে কোনো কাজ নাই, একটা টাকার কাজ নাই, চাকা থেকে শুরু করে সব আপনার কমপ্লিট।
একটা এক্সিও হাসান ভাই, এটা তো দেখাই দেয়। এক্সিওটা দুই হাজার বারো মডেল, আঠারোতে, জি, তেলের গাড়ি, সিএনজি করা আছে।
বারোর এক্সিও, দাম
দাম হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা হাসান ভাই, ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ বিশ,
ওল্ড ওল্ড শেপের দামে নিউ শেপ আজকে বিশ হাজার টাকা। জি, ওল্ড শেপের দামে নিউ শেপ।
তেলের গাড়ি।
জি,
আর এইখানে একটা কম দামের গাড়ি আছে ভলভো, এটা যদি কেউ নিতে চান ভলভোর দাম কম আছে, কিন্তু গাড়ি অনেক অনেক লাক্সারি গাড়ি, সাত লাখ বিশ হাজার টাকায় ভলভো।
বলবো। জি জি, অনেক অনেক কম দাম, সাত সাত লক্ষ বিশ হাজার টাকায় দিচ্ছি বলবো বলবো। জি
মোটামুটি এই ছিল আমাদের আজকের গাড়ি। আপনারা আসেন, কোয়ালিটি ফুল গাড়ি পাবেন।
জি, এই দুইটা আবার একটু দেখায়, এই দুইটা দেখায়
হ্যাঁ, এলিয়ন গাড়িটা আমার মনে হয় এই দামে আপনি পাবেন না, কারণ পনেরোর গাড়ি নর্মালি আপনার দাম আছে মিনিমাম অন্তত পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লাখ টাকা নিচে নাই।
সেখানে আজকের স্পেশাল লাইভ শীতকালের গরম অফার, এটা হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার টাকায়, মডেল পনেরো, রেজিস্ট্রেশন একুশ, খুবই সুন্দর গাড়ি, টানা বডি, গ্লাস লাইট অরিজিনাল আছে, চেক করে নেবেন, চেক করে নেবেন।
জি জি জি, অরিজিনাল, সব অরিজিনাল হাসান ভাই।
Thank you Zahid ভাই, আপাতত বিদায়।
ওকে, ইনশাল্লাহ,
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন। এই দামে কিন্তু আর গাড়ি পাবেন না। আজকে চারটা গাড়িতে আমরা দিছি বিশাল সার, পনেরো লাখ বিশ হাজার টাকায় দিয়ে দিছি হুন্ডা ভেজেল।
একদম। জি জি,
তারপরে আপনার একুশ লাখ আশিতে দিয়ে দিছি আপনার এমজি, এমজি উনিশের মডেল।
এমজি। জি জি ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ ভাই। ওকে, ওয়ালাইকুম আসসালাম। লাইভের একদম শুরুতে আপনারা যারা আমাকে দেখছিলেন, একটু দুষ্টামি করছি, মাপ চাই।
জি হাসান ভাই তো আপনাদের সাথে এনজয় করার জন্য এটা করে আর কি, আপনারা যেন মজা পান।
অনেকেই পছন্দ করেন, আবার অনেকে কষ্ট পায়। জি জি, ভালো থাকেন। মানে এরপরে আবার লাইভ আসবে। তবে আজকে যে গাড়ি দেখাইছি ডেফিনেটলি গাড়িগুলোর প্রাইস ভালো ছিল, গাড়িগুলো ভালো ছিল।
জি।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন।